প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক হিন্দু মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে পূজা। পূজার বিয়ে শাদী হয়নি, অনেক গরিবের সংসার। পূজার মা আছে, বাবা নেই। পূজা ছোট একটা ভাই আছে। তো পূজা বিয়ে শাদী হয়নি, পূজা বিয়ে শাদী করবে, কিন্তু হিন্দুদের মাঝেও অনেকেই যৌতুক চায়, এর জন্য পূজার বিয়ে হচ্ছে না। তো পূজা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি একজন ভালোবাসার মানুষ পেয়ে যায়, সে যদি মুসলমানও হয় সমস্যা নেই। পূজা চাচ্ছে যদি কোনো পুরুষ তাকে বিয়ে করে তাকে মুসলমান বানাতে চায় তাহলে পূজা সেটাতে রাজি আছে, কিন্তু পূজা কোনো টাকা পয়সা দিতে পারবে না। পূজা চাচ্ছে ভালো একজন মানুষ যাকে দিয়ে জীবনসঙ্গী করতে পারবে, সারা জীবন একসাথে কাটাতে পারবে। পূজা বেশি দূর পড়তে পারেনি। তো পূজার মা পরের বাসায় সেলাইয়ের কাজ করে, তো পাশাপাশি পরের বাসায় ঝিয়ের কাজও করে। তো যখন যেটা পায় করে, সময় করে করে নেয়। তো পূজা কিছুই করে না, পূজা ঘরেই থাকে, রান্নাবান্নার কাজ করে। তো পূজা চাচ্ছে এই মুহূর্তে যদি কোনো বয়স্ক পুরুষও তাকে বিয়ে করে জীবনসাথী করতে পারে তাহলে পূজা রাজি আছে। সে হিন্দু হলেও সমস্যা নেই, আর যদি মুসলিম হয় তারপরও পূজা বিয়ে করতে রাজি আছে। পূজা চাচ্ছে মুসলমান ছেলেকে বিয়ে করে মুসলিম হতে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।